নিজের নাম অথবা বাবা মায়ের নামের ভুলের কারণে আপনাদের হিয়ারিংয়ে ডেকেছে, তো সেক্ষেত্রে এখন আপনারা কোন ডকুমেন্টস দেখাবেন? বন্ধুরা, শুধুমাত্র এই একটি ডকুমেন্টস যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনার হিয়ারিং হয়ে যাবে, অথবা সেক্ষেত্রে আপনি প্রমাণ করতে পারবেন যে আপনি ভারতীয় নাগরিক এবং সেক্ষেত্রে আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে। দেখুন, নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি কেউ নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে প্রমাণ করতে না পারে সেক্ষেত্রে তার নাম কোনোভাবেই ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না। কারণ এই এসআইআর এর মূল লক্ষ্যই হচ্ছে একজনও অযোগ্য ভোটার যাতে ভোটার তালিকাতে না থাকে এবং একজনও যোগ্য ভোটার যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না যায়। তো সেক্ষেত্রে শুধুমাত্র একটি কাগজ যদি আপনি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা নেই। তো কোন একটি কাগজ জানাবো, তবে তার পূর্বে চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, লজিক্যাল ডিসক্রিপেন্সিসে আপাতত যাদের ডাকছে প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ, তাদের মধ্যে বেশিরভাগেরই রয়েছে হয় নিজের নামের বানান ভুল অথবা যাকে দিয়ে আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, অর্থাৎ ধরুন আপনার বাবাকে দিয়ে করিয়েছেন অথবা ধরুন আপনি আপনার মাকে দিয়ে করিয়েছেন, তো সেক্ষেত্রে ধরুন নামের বানানে কিছু একটা ভুল রয়েছে। বিশেষ করে যদি আপনি হিন্দু হয়ে থাকেন অথবা আপনি মুসলিম হয়ে থাকেন, ধরুন কারোর নাম ধরুন গোপাল কুমার ঘোষ, যেটা দু হাজার দুতে ধরুন গোপাল কুমার ঘোষ ছিল, তো আপনি গোপাল ঘোষ বর্তমানে নাম রয়েছে গোপাল ঘোষ। তাহলে সেক্ষেত্রে কি হয়েছে, যেহেতু আপনি দু হাজার দুয়ের নাম দিয়ে আপনি প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, তো সেই সময় তো নাম ছিল গোপাল কুমার ঘোষ, এখন হয়ে গেছে গোপাল ঘোষ। তো সেক্ষেত্রে এই সমস্ত কেসেও আসছে প্রোজেনি ম্যাপিংয়ের জন্য আসছে হচ্ছে হিয়ারিংয়ের নোটিশ। ইতিমধ্যে দেখুন প্রায় ছত্রিশ লক্ষ ভোটার এমন রয়েছে, প্রায় ছত্রিশ লক্ষ, যাদের হিয়ারিংয়ের নোটিশ আসার কোনো সম্ভাবনা ছিলই না। কিন্তু গত কিছুদিন আগে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে যে পুরো এক কোটি ছত্রিশ লক্ষ যে সমস্ত ভোটার রয়েছে যাদের নামে হিয়ারিংয়ের নোটিশ আসতে চলেছে, বিশেষ করে যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে অথবা যাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সিসে এসছে, তাদেরকে বা তাদের নামের তালিকা প্রকাশ করতে হবে। খুব সম্ভবত আজকে বিকেলে অথবা কালকের মধ্যেই তাদের নামের তালিকা প্রকাশ করে দেবে নির্বাচন কমিশন। তো এবার যেহেতু তাদের নামের তালিকা প্রকাশ করা হবে, তো সেহেতু এই সমস্ত ভোটারদেরই এবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে কমিশন। এর আগে নির্বাচন কমিশন ভেবেছিল যে এই সমস্ত ভোটারদের, অর্থাৎ যাদের নামের বানানে সামান্য কিছু ভুল রয়েছে, খুব একটা বড় সড়ো সমস্যা নেই, তাদের বাড়িতে বিএলওরা যাবেন। বিএলওরা যাওয়ার পরে সেখানে কি হবে, সেখানে জাস্ট একটা ডিক্লারেশন ফর্ম বিএলও স্ক্যান করে আপলোড করে দেবে এবং একটা ডকুমেন্টস আপলোড করে দেবে, হয়ে যাবে। সেক্ষেত্রে সেই ভোটারকে না যেতে হবে হিয়ারিংয়ে, না না তার নামে হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হবে, আর যদি হয়েও থাকে সেই হিয়ারিংয়ের নোটিশ পর্যন্ত ক্যান্সেল করে দেওয়া হচ্ছিল। কিন্তু যেহেতু এখন সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে, তো সেহেতু এখন সবার কাছে হিয়ারিংয়ের নোটিশ যাবে, অর্থাৎ আপনাকেও যেতেই হবে। কিন্তু আপনাদের যদি অলরেডি একবার হিয়ারিং হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের আর ডাকবে না, কিন্তু বিশেষ কিছু ক্ষেত্রে কিন্তু ডাকতেও পারে। কোন কোন ক্ষেত্রে ডাকতে পারে সেটা পরে জানাবো।
তো সেক্ষেত্রে ধরুন আপনাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিসের কারণে আপনাদের হিয়ারিংয়ে ডাকলো, তো এবার তাহলে আপনি কি ডকুমেন্টস দেবেন যার জন্য আপনারা এই ভিডিওটিতে ক্লিক করেছেন। দেখুন, ধরুন এরকম রয়েছে গোপাল কুমার ঘোষ রয়েছে, ধরুন আপনার বাবার নাম দু হাজার দুই সালে এখন হয়ে গেছে গোপাল ঘোষ, কুমারটা নেই। তো এবার শুধুমাত্র আপনি একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করবেন অথবা বংশতালিকা একটা বের করবেন, ঠিক আছে। বংশতালিকা বের করার পরে তারপরে কি করবেন, দু হাজার দুয়ের তালিকাতে গোপাল কুমার ঘোষ যেই জায়গাতে রয়েছে সেই তালিকার এক কপি জেরক্স করবেন। যেক্ষেত্রে পার্ট নাম্বার থাকা চাই, ক্রমিক নাম্বার থাকা চাই, বিধানসভা ক্ষেত্রের নাম, সমস্ত কিছু থাকা চাই, অংশ নাম্বার থাকা চাই। তো জেরক্স করলেন, জেরক্স করার পরে আপনি বিএলওকে ফোন করবেন। বিএলও আপনাদের বাড়িতে আসবে, বাড়িতে আসার পরে বিএলও একটা ডিক্লারেশন ফর্ম লিখে দেবে যে ওই যে গোপাল কুমার ঘোষ রয়েছেন এবং এই যে গোপাল ঘোষ রয়েছেন দুজনেই সেম ব্যক্তি এবং আমি এটা ক্লারিফাই করে দিচ্ছি। জাস্ট বিএলও একটা ফর্ম, একটা ডিক্লারেশন ফর্ম দিয়ে দিল, সেখানে সই করে দিল, সেখানে সিল করে দিল, ব্যাস এতটুকুন হলেই আপনাদের হয়ে যাবে। তার মানে কি এটা যে শুধুমাত্র আপনি এটা নিয়েই চলে যাবেন হয়ে যাবে না, এটা হচ্ছে আপনাদের একটা সবথেকে বড় প্রমাণ, নিজেকে প্রমাণ করার জন্যে যে আপনি যার নাম দিয়ে প্রোজেনি ম্যাপিং করিয়েছেন এবং যার নাম এখন রয়েছে ভোটার লিস্টে দুজনেই সেম ব্যক্তি, এটাই তো আপনাকে প্রমাণ করতে হবে। এছাড়া এমন তো নয় যে আপনি, আপনি আনম্যাপড ভোটার, আপনার কোনো লিঙ্ক দু হাজার দুই সালে পাওয়াই যায়নি, অথবা ধরুন আপনাদের বাবা মায়ের নাম কারোর নাম নেই, তো এরকম তো নয়, আপনাদের নাম রয়েছে কিন্তু নামের বানানের সামান্য, দেখুন এক্ষেত্রে কিন্তু সামান্য বানান ভুলের ক্ষেত্রে বলা হচ্ছে। যদি কারোর নাম থাকে গোপাল কুমার ঘোষ এবং সেটা যদি এখন হয়ে যায় যদি রতন কুমার পাল, সেক্ষেত্রে বিএলওকে আপনি হাজারবার বললেও বিএলও কিন্তু ডিক্লারেশন ফর্ম দেবেন না। কারণ সেক্ষেত্রে বিএলও যদি ডিক্লারেশন ফর্ম দেন এই সমস্ত কেসে, তাহলে পরবর্তীকালে বিএলওদের ফেসে যাওয়ার সম্ভাবনা রয়েছে প্রবল, ঠিক আছে। তো সামান্য ভুলের জন্য যদি এরকম থাকে জাস্ট বিএলওর কাছে নিয়ে যাবেন। এরপরে কী নেবেন দেখুন, এরপরে আপনি পরপর নেবেন। প্রথমে নেবেন নোটিশ, যে নোটিশটি আপনাদের কাছে এসছে সেটাকে কিন্তু আবার আপনি আবার জেরক্স করে নিতে যাবেন না, সেটার অরিজিনাল যেটা এসছে সেটাই আপনি নেবেন। তারপরে কি নেবেন, তারপরে নেবেন হচ্ছে এনুমারেশন ফর্ম। এনুমারেশন ফর্ম কোনটা রয়েছে, এনুমারেশন ফর্ম মনে করে দেখুন এসআইআর ফর্ম যখন আপনি ফিল আপ করেছিলেন, এক কপি বিএলও নিয়ে গিয়েছিল, এক কপি আপনাকে দিয়ে গিয়েছিল বিএলও সিগনেচার করে, তো সেটা আপনি নেবেন। তারপরে কি নেবেন, তারপরে নেবেন দু হাজার দুইয়ের নামের তালিকার যে কপিটা আপনি বিএলওকে দিয়েছিলেন সেই কপিটি আপনি নেবেন, হলো। তারপরে কি নেবেন, তারপরে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস যদি আপনাদের কাছে থাকে, সেটা আপনার জন্যে, আপনার কথা বলছি, আপনার তো এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকবেই, তো সেক্ষেত্রে সেই এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নেবেন। এখন এই এগারোটি ডকুমেন্টস কী কী অলরেডি অনেকে ভিডিও করেছে, আমিও ভিডিও করে জানিয়ে দিয়েছি, আপনাদের হয়তো মুখস্থই হয়ে গেছে। তো সেই যে এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস নেবেন।
এরপরে কী নেবেন? আপনাদের আধার কার্ড নেবেন, পরিচয়পত্রের প্রমাণ হিসাবে অবশ্যই নেবেন। আধার কার্ড দিয়ে আপনি ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না ঠিকই, কিন্তু আধার কার্ড আপনার পরিচয়পত্র হিসেবে আপনি নির্দ্বিধাতে দেখাতে পারেন, ঠিক আছে। তো এবার আধার কার্ড নিলেন, তারপরে আপনি রেশন কার্ড নেবেন। যদি এমনটা হয় যে রেশন কার্ডে আপনি যাকে ক্লেম করেছেন আপনার বাবা হিসাবে সেই নামই লেখা রয়েছে, তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে বিএলওর সই করা সেই ডিক্লারেশন ফর্ম ছাড়াও আপনাদের কাছে আরেকটা কাগজ হয়ে গেল, সেটা নিতে পারেন। অথবা আপনি যদি এসসি সার্টিফিকেট, এসটি সার্টিফিকেট এবং দু হাজার দশের আগে ইস্যু হওয়া ওবিসি সার্টিফিকেট, অথবা যদি আপনাদের কাস্ট দু হাজার দশের আগেও ওবিসি তালিকাভুক্ত থেকে থাকে, তাহলে দু হাজার দুই দশের পরে ইস্যু হওয়া ওবিসি সার্টিফিকেট হলেও চলবে, ঠিক আছে। সো সেই ওবিসি সার্টিফিকেটটাকে আপনি নিয়ে যাবেন। তো এগুলো তো এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টসের কথা বলছি, তো সেগুলো নিয়ে যাবেন, সেগুলো নিয়ে আপনি দেখাবেন, জাস্ট হয়ে যাবে। এছাড়া আর কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নেই। তো জাস্ট এতটুকুন দেখাবেন, ঠিক আছে, হলো। তো এখন আপনাদের কিছুক্ষণ আগে বলেছিলাম যে বেশ কিছু ডকুমেন্টস যদি দেখিয়ে আপনি হিয়ারিং করিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের আবার ডাকার সম্ভাবনা রয়েছে। দেখুন, প্রথমে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটিকে নেওয়া হবে না, এমনটা বলেছিল নির্বাচন কমিশন। তারপরে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে যেহেতু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে ডেট অফ বার্থ উল্লেখ থাকে, তো সেক্ষেত্রে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে মাধ্যমিকের সার্টিফিকেটের সমতুল্য বা সেটার বিকল্প হিসাবে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকেও দেখাতে পারবেন, ঠিক আছে। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে যদি কেউ হিয়ারিং করিয়ে থাকে শুধুমাত্র, তো সেক্ষেত্রে তাদেরকে আপাতত আর ডাকার সম্ভাবনা নেই। কিছুদিন আগে মনে করা হচ্ছিল যে তাদেরকে ডাকতে পারে, কিন্তু আজকের দিনে দেখে দাঁড়ালে পরে তাদের আর ডাকবে না। কিন্তু ডোমিসাইল সার্টিফিকেট যদি আপনি দেখিয়ে, শুধুমাত্র ডোমিসাইল সার্টিফিকেট দেখিয়ে যদি আপনি হিয়ারিং করিয়ে থাকেন, দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট বলতে যেটা বোঝায় এবং রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত যেটা স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, সেটা দুটো আলাদা, সেটা নির্বাচন কমিশন বলে দিয়েছে। তো সেক্ষেত্রে যদি আপনি ডোমিসাইল সার্টিফিকেট দেখিয়ে যদি আপনি হিয়ারিং করিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের আবার ডাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আপনি দু হাজার দশের পরে আপনাদের কাস্ট যদি ওবিসি তালিকাভুক্ত হয়ে থাকে এবং সেটা দিয়ে যদি আপনি হিয়ারিং করিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের হিয়ারিংয়ে দ্বিতীয়বার ডাকার সম্ভাবনা প্রবল। তো এবার ধরুন আপনি হিয়ারিংয়ে গেলেন, এক্ষেত্রে হিয়ারিংয়ে আপনি কিচ্ছু দেখাতে পারলেন না, তো সেক্ষেত্রে তখন আপনাদের সঙ্গে কি হতে পারে? দেখুন, এক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে যে যদি আপনি হিয়ারিংয়ে গিয়ে যদি আপনি কাউকে প্রয়োজনীয় ডকুমেন্টস দেখাতে না পারেন, অথবা এগারোটি ডকুমেন্টসের মধ্যে কিছু দেখাতে পারলেন না, ওয়ারিশ সার্টিফিকেট দেখাতে পারলেন না বা কিছু দেখাতে পারলেন না, তো সেক্ষেত্রে ক্লিয়ারলি আপনাদের নাম ফাইনাল ভোটার তালিকাতে থাকবে না। এমন প্রায় দু লক্ষ ভোটার হয়েছে যারা আনম্যাপ ভোটার, যারা হিয়ারিংয়ে অংশগ্রহণই করেনি, অর্থাৎ হিয়ারিংয়েই যায়নি, তো এই সমস্ত ভোটারদের নাম বাতিল হতে চলেছে। এছাড়া এমন অনেক হতে চলেছে। এবার প্রোজেনি ম্যাপিংয়ে অনেকে রয়েছে, ধরুন ভুল কাউকে বাবা হিসাবে দেখিয়ে দিয়েছে, তো সেই সমস্ত ক্ষেত্রে নাম বাতিল হবে। এছাড়া ধরুন এমনটা অনেকে রয়েছে যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের ওপরে, দু হাজার ছাব্বিশ পঁচিশের হিসাবে, কিন্তু তারা তাদের নাম দু হাজার দুইয়ের ভোটার তালিকাতে দেখাতে পারেনি। তারা উল্টে তাদের বাবা মায়ের নাম দিয়ে তারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে। তো সেক্ষেত্রে কেন তাদের তাদের নাম দু হাজার দু সালের ভোটার লিস্টে ছিল না, সেটার যদি এক্স্যাক্ট কারণ সে দেখাতে না পারে এবং সেটা যদি ভ্যালিড না হয়, সেক্ষেত্রে তাদের নামও বাদ যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। এছাড়া তো যেগুলো ছোটোখাটো যেগুলো ভুলের কারণে ডেকেছে হিয়ারিংয়ে, সেগুলো তো ক্ল্যারিফাই হয়েই যাবে, খুব একটা সম্ভাবনা নেই বাদ যাওয়ার নাম। তো সেক্ষেত্রে আশা করবো যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।